আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের dl export garments হাউসের পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই পেজে প্লাস হচ্ছে আমাদের অফিসের ঠিকানা জানেন, আমাদের হচ্ছে মালগুলা দেখে থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেকদিন যাবত আমরা ভিডিও দিই না, অনেকদিন যাবত কাজের চাপে, প্লাস হচ্ছে ভিডিও ভিডিও দেওয়ার পরে যে মাল বিক্রি করি তা না, আমরা আনার পরে পরে মাল বিক্রি হয়, কিন্তু ভিডিওটা আমাদের শখের বশতে প্লাস হচ্ছে আমাদের একটা একটা পরিচিত পর্ব, কিংবা অনেকে চিনে না বা জানে না এটার জন্য, ঠিক আছে। তাই আমরা গরমের মাল আগে থেকে বিক্রি করতেছি, সারা বারো মাস আমাদের কাছে গরমের মাল থাকে। তাই আমরা হচ্ছে এই যে এখানে যা দেখতেছেন এগুলা এগুলা সবগুলাই হচ্ছে গরমের আইটেম, সবগুলাই গরমের মাল, বুঝতে পারছেন। আমাদের এই যে এখানে বর্তমানে গরমের মাল হিউজ পরিমাণ স্টক রয়েছে এবং কি আরও আসবে, এবং কি এখন কন্টিনিউ থাকবে গরম আইটেম, সামার আইটেম। তাছাড়া শীতের আইটেম আছে, যাদের শীত শীতের আইটেম লাগে, প্লাস অনেকে নিতে চাচ্ছেন বা সোয়েটার বা জ্যাকেট বা অনেকে আছে, এগুলো নিতে পারেন। এটা আমরা শর্ট আউট করে রেখে দিচ্ছি আলাদা এক পাশে। আর গরমের মালগুলো এখন গরম মাল তুলতেছে, গরম সামার আইটেমগুলো আমরা এখন স্টক করছি, প্লাস হচ্ছে বিক্রি করা শুরু করছি অনেক আগে থেকে। এটা আমরা বারো মাসেই শীতের আইটেম প্লাস বারো মাসেই গরম সামার, ইয়া হচ্ছে উইন্টার সামার সবগুলো মিক্স বারো মাসেই পাবেন, অর্থাৎ প্রত্যেক মাসে আমাদের সব মাল থাকে, ঠিক আছে। তাই এখানে যা দেখতেছেন এগুলো হচ্ছে সবগুলো মেন্সের t shirt, মেন্সের প্রিন্টেড, অর্থাৎ প্রিন্ট করা t shirt. আর এখানে লেভেল পাবেন হচ্ছে চার থেকে পাঁচটা লেভেল পাবেন, সবগুলাই original original hundred percent export এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি বা মাস্টার কপি এরকম না, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এগুলো Shipment cencel মাল। হ্যাঁ, যারা Shipment cencel কিনতে চাচ্ছেন বা যারা লট কিনতে চাচ্ছেন একটু বেশি পরিমাণে, হিউজ পরিমাণে, তাদের জন্য এই ভিডিও, প্লাস হচ্ছে যারা শোরুম আছে তাদের জন্য, ঠিক আছে। আমরা সম্পূর্ণই হোলসেল হোলসেল এবং আমরা সম্পূর্ণই পাইকারি বিক্রি করে থাকি। আমরা কখনোই রিটেল বা খুচরা এরকম টাইপের কোনো, আমাদের একটা মিনিমাম একটা কোয়ান্টিটি থাকে, এই কোয়ান্টিটি আমরা বিক্রি করে থাকি, এর নিচে বিক্রি করি না, অর্থাৎ ধরে নেন পাইকারি, পাইকারি নিচে আমরা বিক্রি করি না, ঠিক আছে। তাই আমরা দেরি না করে মালগুলো দেখিয়ে থাকি। হ্যাঁ, অবশ্যই তাহলে মালটা একের পর এক দেখিয়ে থাকি। হ্যাঁ, এইভাবে কার্টুন করা থাকে, আমরা দেখেন এই কার্টুনগুলোতে অন বাই অন পলি থাকে, প্রত্যেকটা মাল প্রত্যেকটা টি শার্টই one by one poly, one by one poly থাকে এবং সুপার ইনটেক দুইশো পার্সেন্ট কিউসি করা, প্লাস কিউসি করা আমরা ফ্যাক্টরি থেকে কিউসি করে আনি, প্লাস কিউসি করে আমরা বিক্রি করি, ঠিক আছে। যেমন এই কার্টুনগুলো এরকম ভাবে থাকে, ঠিক আছে। একটু এই পাশে ধর, এই দেখেন এভাবে থাকে, কার্টুনে পলি করা থাকে। হ্যাঁ, আমরা কার্টুনগুলো একটু নিচে রেখে দিই, তারপর ঠিক আছে। তারপর যেমন এরকম একটা পলি, একটা খুলে জাস্ট একটা খুলে দেখাচ্ছি জাস্ট, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে, এটার সাইজ হচ্ছে এস, এস সাইজ। দেখেন কত সুন্দর প্রিমিয়াম, মানে কাপড়টা প্রিন্ট দেখেন, একটু ভালো করে দিকে নিয়ে আস। হ্যাঁ, প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে? আর নেকটা দেখেন, ভিতরে একটা হচ্ছে একটা প্রিন্ট করা আছে, এটা হচ্ছে মেইন লেভেল অ্যাটাচ করা থাকে, ঠিক আছে? দেখেন সাইজ দেওয়া আছে, একটা লোগো আছে। তারপর হচ্ছে এই মালটা মানে কপি না, আমার ভিডিওতে পাবেন অবশ্যই যে মালটা মাস্টার কপি কপি, আর যেটা অরিজিনাল আমি বলে দিই। এটা আমাকে ম্যাক্সিমাম আমার যারা পার্টি আছে, আমার যারা ক্লায়েন্ট আছে, তারা বলে যে ভাই আপনি ভিডিওতে অরিজিনাল সব কথা বলে দেন, কোনটা কপি মাস্টার কপি কোনটা, ভাই আপনি ভিডিও বলে দেন, মানে মাল নেয় আর না নেয় অন্তত আমাকে রিভিউগুলো দেয়, আমাকে খুব খুবই ভালো লাগে। এগুলো অনেকেই বলে যে ভাই আপনি সত্যি সঠিক কথা বলেন, ঠিক আছে? তবে এই মালের একটা ইয়া হচ্ছে আপনার কেয়ার লেভেল, ফ্যাক্টরি থেকে কেয়ার লেভেলটা কেটে দিছে, ঠিক আছে? একটা মাথায় রাখবেন, কেয়ার লেভেলটা ফ্যাক্টরি থেকে কেটে দিছে। হ্যাঁ, আমরা এইভাবে নিয়ে আসছি, কিছু করার নেই, ঠিক আছে? তারপর এখানে আরো কালার পাবেন হচ্ছে সাত, টোটালি কালার আছে হচ্ছে ষাটটি কালার, ষাটটি কালার আছে। হ্যাঁ, তার মধ্যে এই হচ্ছে একটি, আমি দেখাচ্ছি এই কালার কালারগুলো দেখাই। যেমন এই হচ্ছে একটি কালার, এটা হচ্ছে আপনার মানে গাঢ় গাঢ় ইয়েলো, অর্থাৎ হলুদ। দেখেন প্রিন্ট করা আছে, দেখেন প্রিন্টটা দেখেন এরকম লেগে, এটা হচ্ছে লার্জ মানে এক্স এল, ঠিক আছে? এরকম করা থাকে আমাদের প্রত্যেকটা মালে, এই যে এই যে প্রত্যেকটা মালে অ্যাটাচ একটা প্রিন্ট করা থাকে। এটা এটা হচ্ছে মেন লেভেল, এটাকে মেন লেভেল বলা হয়। হ্যাঁ, যেহেতু আমরা হ্যাংট্যাগ, আবার হ্যাংট্যাগের সবগুলোতে হ্যাংট্যাগ নেই, ঠিক আছে? ফ্যাক্টরি থেকে যখন লট লট আনা হয় বা লট বিক্রি করে শিপমেন্টের মালটা, এই শিপমেন্টের ভালো মালটা ফ্যাক্টরি থেকে যখন আউট করে, তারা এরা কোনো না কোনো হয়তো আপনাকে কেয়ার লেভেলটা কেটে দিবে, না হয় হ্যাংট্যাগটা কেটে দিবে। এটা কিন্তু মাথায় রাখবেন হান্ড্রেড পার্সেন্ট। এই কথাগুলো আমার অবশ্যই যুক্তিসঙ্গত, অবশ্যই প্র্যাকটিক্যালি মেলায় দেখবেন। এটা কিন্তু আমরা আমার কথাগুলা সবগুলাই প্রপার এবং সবগুলাই সঠিক কথা, ঠিক আছে? মনে রাখবেন এটাই ট্রু, এটাই বাস্তব, হয়তো অনেকে বলবে না। যেমন এই একটি কালার চলে গেল, তারপর হচ্ছে আমরা এই একটি কালার পাচ্ছি নেভির মধ্যে, বা হচ্ছে একটু ড্রিফট নেভি। যেমন এইটা দেখেন কত সুন্দর, কত সুন্দর মাল। এটার জিএসএম হবে একশো, এটা জিএসএম হবে একশো, একশো আশি, এটার জিএসএম একশো আশি। অর্থাৎ আমাকে যে কোনো বডির যে কোনো ফেব্রিক্সের সোয়াস আমার হাতে দিবেন, আমি বলতে পারবি একবারে আঠারো বিশে মিলে যাবে, ঠিক আছে? যেমন এটার ব্যাক সাইডে একটা প্রিন্ট আছে, দেখেন এটা ব্যাক সাইডে একটা প্রিন্ট আছে। তারপর হচ্ছে এই যে এটা, এটা যে শোল্ডারে ওখানে একটা, ওখানে একটা একটা এমব্রয়ডারি করে একটা অ্যাটাচ একটা, একটা ইয়ার সিস্টেম আছে, কত সুন্দর, ঠিক আছে? যেমন দুইটি কালার চলে গেল। তারপর এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার ব্ল্যাক কালার, দেখেন এইটা প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে কে, অর্থাৎ লেভেল হচ্ছে চ্যাম্পিয়ন গ্রুপের কে, হ্যাঁ এটা চ্যাম্পিয়ন গ্রুপের প্রতিষ্ঠানেরই বাইরের মাল, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের, আমাদের ব্যাকপার্টটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সাইড সুইং মাল, আবার অনেকে টিউব বডি পাবেন না, সাইড সুইং, ঠিক আছে? আর নেকটা হচ্ছে রিপ করা। তারপর হচ্ছে আমরা এই একটি কালার দেখি অলিভ কালার, মানে জলপাইয়ের মধ্যে দেখা যায় আর কি, মানে বাদামি বলে অনেকে, বাদামি কালার। দেখেন এটাও দেখেন সেম, এই হচ্ছে প্রত্যেকটা মালের print hundred percent original, original, original. কোনো ধরনের কপি বা কেউ প্রমাণ করতে পারে, আমার কথা কাজ যারা আসে তারা সবাই চিনে আমি কেমন মানুষ। অর্থাৎ আমি আমার চোখের, আমার চোখের আমার চোখের পরীক্ষা দিয়ে আমি বলতে পারি যে মালটা কপি না অরিজিনাল। আমার হাতে যাওয়া শোয়া লাগে না, আমার এই একটা আন্দাজ, আমি এমন একটা পর্যায়ে ধারণা তৈরি করতে পারছি, ঠিক আছে?
তারপর এটা দেখেন নেক, নেকের বিষয়টা হচ্ছে রিপ করা, মানে একটু কাছে দিয়ে নেপটা আপনাদের রিপ, অনেকে বলে সেলফ ফেব্রিক্স, ঠিক আছে, বাট হচ্ছে রিপ, রিপের কিন্তু আলাদা অ্যাটাচ। দেখেন রিপটা কত সুন্দর, মানে রিপ করা, দেখছেন? এটা মাথায় রাখবেন অবশ্যই, যুক্তিসঙ্গত কথাগুলো না একটু বিবেচনা করে তারপর অনেকে হয়তো বা কম বাজে মন্তব্য করতে পারেন, অনেকে যারা জানে না বোঝে না তারা এরকম করতে পারে, মন্তব্য আসে না বাজে, তারপরে বলে দিলাম আমি। আমার প্রোডাক্টের ব্যাপারটা হচ্ছে এ টু জেড ডিটেলস, অর্থাৎ কোন জায়গায় কি জিএসএম কত, পার বডি কত ওয়েট, বা কি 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 টাইপ বা কি পজিশনে সব কিছু বলে দিই। তারপর দেখেন এই হচ্ছে এটা একটি হচ্ছে আরেকটি কালার, ঠিক আছে, এটা হচ্ছে নেভি কালার, লাইট নেভির মধ্যে দেখেন প্রিন্ট, এটাও প্রিন্ট, প্রিন্টটা এত স্মুথ, এত প্রিমিয়াম, এত অথেন্টিক, খুবই মানে বাইরের সাথে তুলনা নেই ভাই, বাইরের সাথে কাজ করা, এটা অবশ্যই সাউথ আফ্রিকার কোন দেশের বাইরে ছিল। দেখেন এই হচ্ছে লেভেল, এইটার এইটার জিএসএম একশো পঁচাশি, খুবই ভালো, ভালো মানে এত soft G S M, hundred percent cotton. তারপর হচ্ছে যে রেড কালার, একটা হচ্ছে আমরা লাল একটা কালার দিকে থাকি, দেখেন লাল কালার খুবই চমৎকার। এটা হচ্ছে এম সাইজের বডি, এটা হচ্ছে এম সাইজের বডি, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা মাল, এই দেখেন এটা কিন্তু হ্যাংট্যাগ, এই হ্যাংট্যাগ ছিল যখন ফ্যাক্টরি থেকে বের করে ওরা সিস্টেম হচ্ছে ভালো মালটা এই হ্যাংট্যাগটা কেটে দিবে, আমরা তো জানি। তারপর হচ্ছে এই যে দেখেন কেয়ার লেভেলটা, এই কেয়ার লেভেলটাও দেখেন ওরা এটা কেটে দিবে, অর্থাৎ আপনাকে ভালো মালটা অর্থাৎ Shipment যখন ফ্যাক্টরি থেকে নামানো হবে তারা একটা ওয়ে দেখে তারপর, কারণ না হলে বাইরে এটা ঝামেলা করতে পারে। দেখেন এটার জিএসএমটা কত সুন্দর প্রিন্ট করা, ঠিক আছে, লাল কালার চলে গেল, কয়টা কালার? পাঁচ চারটে কালার। তারপর হচ্ছে এই একটা কোলোসামের, ঠিক আছে, এটার জিএসএমটা দেখেন কত সুন্দর, এই একটা প্রিন্ট দেখেন, এটা ওয়াশের মধ্যে করা, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন স্টিচ এবং কি কটন, কটন এল সাইজ, এটা হচ্ছে কলোসাম বায়ার লেভেল। দেখেন আপনার এমব্রয়ডারি দেখেন কত শর্ট, মানে এত সুন্দর এমব্রয়ডারি, মানে সরি প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্ট এত সুন্দর, কত মানে সফট। এই প্রিন্টটা এমন সিস্টেম আপনার টান দিলে দেখেন কাপড় ছিঁড়ে যাবে, প্রিন্টটা ফাইসা যাবে, কষ কষ হাতে লাগে তা না, ঠিক আছে। এটার জিএসএম আছে একশো নব্বই, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে রাসেল গ্রুপের, রাসেলের একটা মাল দেখেন, এই এই হচ্ছে একটা জিনিস t shirt, এটাও হচ্ছে রাউন্ড ইয়া হচ্ছে ইয়া করা, আপনার হচ্ছে প্রিন্ট করা, ঠিক আছে। তারপর এটা তো হচ্ছে আমরা যখন প্রথম আমরা দেখাইছি এই কালারটা, হ্যাঁ। আর একটা বিষয়, যদিও আমরা ভিডিও করি অনেক, আমি ভিডিও করতে পারি না কারণ আমাদের সময় খুবই সংকীর্ণ, সময় খুবই শর্ট, কারণ কাজ করার পরে আমরা আসলে অনেকে বলে ভাই ভিডিও দেখে আপনার মাল কিনি বা ভিডিও দেন না কেন, অনেকে বলে ভাই নাকি মাল আসে না, এরকম না। আসলে হিউজ পরিমাণ কালেকশন থাকে আমাদের, বারো মাসে আমাদের কাছ থেকে পাবেন, বারো মাসেই পাবেন হচ্ছে ইয়া সামার আইটেম, উইন্টার আইটেম বারো মাসে থাকে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে যারা বলতে চাইতেছি লাস্টে বলবো, সেটা হচ্ছে আপনাদেরকে বলে দিই, অনেকেই মাস্টার কপি, অনেকে মাস্টার কপি মালটার অরিজিনাল বলে গেছে, অনেকে ফ্রেশ মালটার অরিজিনাল বলে গেছে, অনেকেই আপনাদেরকে লোকালি মালটার অরিজিনাল বলে গেছে। হ্যাঁ, আমার কাছ থেকে এরকম প্রতারণা কেউ আশা করবেন না, প্লাস হবেন না। আমি চাচ্ছি প্রতারণা চক্র বাংলাদেশের মানে অর্থাৎ এই বিজনেস সাইটে যেন কেউ না করতে পারে, কিন্তু নব্বই পার্সেন্ট মানুষ প্রতারণা করে, ঠিক আছে? কারণ শোরুম যারা আছে ওরা কিন্তু ফ্রেশ অর্ডার মাল ছাড়া চালাইতে পারে না, কিন্তু আমার মাল আমি আমার অরিজিনাল আমার মালগুলো লট আকারে চলে যায়, আশি পার্সেন্ট মাল আমার লটে চলে, মিরপুর, উত্তর ঢাকা বড় বড় পার্টিগুলোতে নিয়ে যায়। কিন্তু এইটা শখে আমাদের খোলা হয়েছে, প্লাস এটা একটা হচ্ছে আমাদের একটা ইয়ার জন্য এই, আর আমাদের এটা দিয়ে যে আমাদের অফলাইনে মাল বেশি হয়, এটা আপনারা পুরো ভিডিও প্লাস সবাই জানে আশেপাশে এই আর কি। যেমন আমরা আর আর একটু কালার দেখাই, যেমন এই হচ্ছে একটি কালার, তারপর হচ্ছে এই হচ্ছে একটি কালার, তারপর হচ্ছে এই একটি হলুদ কালার, তারপর এটা হচ্ছে বাদামি, হ্যাঁ আমার অনেক বাদামি বা ইয়ে হয় কালার বলা হয়, তারপর হচ্ছে একটি কালার, তারপর এই হচ্ছে একটি কালার, এইটা হচ্ছে রেড কালার। কত সুন্দর, মানে এত ঝকঝক করতেছে এই মালগুলা। বাইরের কাপড় যারা কপি করে, প্রায় ফ্রেশ মাস্টার কপি করে, এই বাইরের রিকোয়ারমেন্ট, বাইরের যে চুজগুলো, পছন্দগুলো, আজীবন এই অ্যাক্সেসরিজ, এই ম্যাটেরিয়ালস, এই ধরনের সুইং, এই ধরনের ফিনিশিং কেউ কখনোই করতে পারবে না। এই এই প্রোডাক্টটা যদি কপি করে, এই প্রোডাক্ট কপি করার পর মাস্টার কপি করা হয়, মিনিমাম এটা কস্ট পড়ে যাবে একশো পঞ্চান্ন ষাট টাকা। আর এটা আমরা শুধু ভিডিওতে বলে দেন না, তারপরে বলতেছি যারা একশো থেকে পাঁচশো পিস নেবেন, যাদের জন্য একশো পিস থেকে একশো পিস থেকে একশো পিস থেকে পাঁচশো পিসের রেট হচ্ছে একটা, পাঁচশো পিস থেকে দুই হাজার পাঁচ হাজার পিসের রেট আর একটা, ঠিক আছে? একশো পিস থেকে পাঁচশো পিসের রেট পড়বে একশো তিরিশ টাকা একদম ফিক্সড। আর যারা পাঁচশো থেকে হাজার, দুই হাজার পাঁচ হাজার নেবেন তাদের জন্য রেট পড়বে একশো পঁচিশ টাকা, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার যোগাযোগ দেওয়া থাকবে, আমাদের অফিসে আসবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।